আমি যদি আপনাদের বলি, এখন ফটোশপ, ক্যানভা এবং বিভিন্ন ধরনের ইমেজ ম্যানিপুলেশনের টুল আপনার না শিখলেও হয়তো চলে যাবে যদি আপনি অ্যাডভান্স লেভেলের ইউজার হতে পারেন। এই ভিডিওটা বিগিনারদের জন্য নয়, এটা সম্পূর্ণ যারা অ্যাডভান্স লেভেলের কাজ করছেন, যারা অলরেডি ফটোশপ নিয়ে কাজ করেছেন বা ক্যানভা দিয়ে কাজ করেছেন, গ্রাফিক ডিজাইন নিয়ে একটু কাজ করেছেন, তাদের জন্য এটা ফলপ্রসূ হবে। শুধুমাত্র যদি বিগিনার হয়ে থাকেন তাহলে ইমেজের এমন সব চেঞ্জেস করে আপনার আপনার সেই রকম লাভ হবে না। প্রথমে আমি দেখিয়ে দিই কিভাবে আমি একটা ফটোকে কত রকমভাবে চেঞ্জেস করেছি উইদিন ফাইভ মিনিটস। চলুন দেখা যাক। প্রথমে আমি যে আমার পিকচারটা আমি এখানে দেখাচ্ছি, দেখুন আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা কিভাবে চেঞ্জ করেছি। ব্যাকগ্রাউন্ডে আমি অ্যাড করেছি নীল সাগর, হালকা একটা বিচ এবং স্টাইল যেমন ছিল তেমনই আমি অ্যাড করেছি। এখন আমার মনে হলো আমি কালো জামাটাতে একটা নীল গেঞ্জি অ্যাড করব, টি শার্ট অ্যাড করব। দেখুন এআই আমাকে সুন্দর একদম পারফেক্ট পোজ একই রকম কিন্তু আমাকে একটা ব্লু টি শার্ট অ্যাড করে দিয়েছে। এখন আমার মনে হলো let's see একটু হেয়ার চেঞ্জেস করে দেখলে কি হয়। দেখুন আমি হেয়ার চেঞ্জেস করেছি, এখন লং হেয়ার দিয়েছি, কত সুন্দর হেয়ার স্টাইলটা আমার অ্যাড করে দিয়েছে। এখানে কিন্তু একটুও ফটোশপ বা অন্য কোনো ইমেজ ম্যানিপুলেটর ইউজ করা হয়নি। আমি দেখাবো কিভাবে আমি এগুলো করেছি। তারপরে দেখুন আমার মনে হয়েছে যে আরেকটু চেঞ্জেস নিয়ে আসি। দেখুন বুকে ওপরে আমি একটা অ্যাড এনেছি ক্রিয়েটার, ঠিক আছে। এই ক্রিয়েটার অ্যাডটা আমি যদি ফটোশপে অ্যাড করতে চাই তাহলে আমাকে অনেক রকম মকআপের মতন সিস্টেম করে, অনেক রকম ব্লেন্ড if ইত্যাদি ইত্যাদি করে আমাকে কিন্তু চালু করতে হবে। এআই এখন আপনাকে কত সুযোগ দিচ্ছে এই ধরনের চেঞ্জেস তৈরি করার জন্য। তারপরে আমার মনে হচ্ছে চুলের স্টাইলটাকে আর একটুখানি ঠিক করে নিই। দেন আমি একটা খোপা তৈরি করে নিয়েছি চুলের উপরে, যদিও এটা খুব একটা ভালো লাগছে না। দেন আমি অ্যাকচুয়ালি ট্রাই করছিলাম যে আমি যেরকম কমান্ড দিই সেই রকমভাবে এআই কাজ করতে পারে কিনা। তারপরে আমার মনে হলো আমি পিছনে একটা সুপার বাইক অ্যাড করি। দেন আমার মনে হচ্ছে যে আমি ঘুরতে এসেছি বা এইরকম একটা ভাইবস ক্রিয়েট করি। খুব এমটি লাগছিল পিছনটা, খুব এমটি লাগছিল, তাই আমার মনে হলো পিছনে কিছু লোক অ্যাড করি। দেখুন কত সুন্দর পিপল অ্যাড করে দিয়েছি আমি, পিছনে লোকজন কত সুন্দর স্নান করছে এবং বাচ্চারাও আমরা দেখতে পাচ্ছি কেউ বসে আছে বিচের উপরে, সমস্ত কিছু আমরা কিন্তু এখানে অ্যাড করেছি এআই দিয়ে। আমার মনে হলো শুধুমাত্র সমুদ্রটা অথই সমুদ্র না রেখে একটু সামান্য সিন অ্যাড করা যাক। দেন আমি ট্রাই করেছি পাহাড়গুলোকে অ্যাড করেছি কত সুন্দরভাবে। সো এইভাবে আমরা এআইকে কি করেছি, ইমপ্লিমেন্ট করেছি আমার ফটোটাকে এডিট করার জন্যে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ ব্রেকডাউন দেখাবো কিভাবে এই ফটো তৈরি করেছি বা কিভাবে এই সম্পূর্ণ প্রসেসটাকে আমি কমপ্লিট করেছি। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আমার নাম sahed hassan. আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে চালু করেছি গ্রাফিক ডিজাইনের পেড ব্যাচ, যেখানে আপনাদের মতন বিগিনারদের আমি দেখিয়ে থাকি কিভাবে গ্রাফিক ডিজাইন শিখে ইনকাম করবেন। কারেন্টলি আমার একটা ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের ব্যাচ শুরু হয়েছে, যেখানে আমি ক্যানভা দিয়ে শেখাই কিভাবে ডিজাইন শিখবেন এবং কিভাবে আপনি গ্রাফিক ডিজাইন শিখে ইনকাম করবেন। যদি আপনি ভর্তি হতে চান বা অ্যাডমিশন দিতে চান, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া কন্ট্যাক্টে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার জন্য রয়েছে চারটে সহজ ইনস্টলমেন্টে ভর্তির ব্যবস্থা। সোজা চলে যাব ভিডিওতে।
দেখুন, প্রথমে আমরা চলে আসবো গুগল এআই স্টুডিও। আপনারা nano banana এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। এই nano banana দিয়ে আমরা কিন্তু অনেক কিছু তৈরি করতে পারি, অনেক ফটো এডিট করতে পারি। ইভেন আমাদের কাছে এআই এর প্রচুর ফ্লেক্সিবিলিটি করে দিয়েছে এই nano banana, খুব ট্রেন্ডিং চলছে। চলুন আজকের ভিডিওতে nano banana দিয়ে আমরা কত কি করা যায় তার একটা শর্ট ভিডিও আমরা তৈরি করে নেব এবং দেখে নেব কি কি আমাদের হাতে আছে nano banana যদি আমাদের কাছে থাকে। প্রথমে আমরা চলে আসবো দেখুন গুগলের মধ্যে। গুগলের মধ্যে আপনি যদি সার্চ করেন Google A I studio, Google A I স্টুডিওতে যখনই আপনি চলে যাবেন এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। আসার পরে আপনি নিউ একটা চ্যাট ক্রিয়েট করবেন, এখানে চ্যাটে ক্লিক করলে নিউ একটা চ্যাট এখানে ক্রিয়েট হয়ে যাবে। আপনি সিলেক্ট করবেন ট্রাই nano banana, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে দেখবেন একটা হলুদ বাটন চলে এসেছে এবং এখানে আপনি আপনার কমান্ড কিন্তু আপনি দিতে পারেন, ঠিক আছে। প্রথমে আমরা ট্রাই করব ব্যাকগ্রাউন্ড চেঞ্জ টেস্ট, কিভাবে আমরা ফটোর ব্যাকগ্রাউন্ডগুলোকে চেঞ্জ করতে পারি সেই ধরনের টেস্ট আমরা একটুখানি দেখে নেব। প্রথমে আমরা প্লাস বাটনে ক্লিক করবো। দেখুন এখানে সিম্পল এখানে লেখা আসছে insert assets such as image, videos, folders, files or audios. Plus বাটনে ক্লিক করব, এখানে আপলোড ফাইলসে ক্লিক করব। করার সাথে সাথে এখানে বহু ধরনের ইমেজ রয়েছে। আমি অলরেডি আমাদের আমার ভিডিওতে যত কিছু অ্যাড করেছি সমস্ত কিছু কিন্তু এখানে আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি চলে যাব আমার নিজস্ব কিছু ফটো আমি এখানে অ্যাড করতে চাইছি। দেখুন এখানে আমার কিছু ফটো অলরেডি দেওয়া আছে। আমি এখান থেকে মনে করুন যে কোনো একটা ফটো অ্যাড করে নেব। কোন ফটোটা? এই ফটোটা। ওকে, অ্যাড করে নিলাম। দেখুন এই ফটোটা আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখন আমি প্রম্পট দেবো, কিচ্ছু প্রম্পট এত কঠিন কিছু দেওয়া লাগবে না, একদম সিম্পল একটা প্রম্পট দেবো। দেখুন এখানে আমি প্রম্পট দেবো change the background, change the background. ফটোটা লোডিং হতে একটু সময় লাগবে, যত কম সাইজের বা যত বেশি সাইজের ফটো হবে তত সময় বেশি লাগবে, কম সাইজের হলে একটু কম সময় লাগে। তাও আমরা একটুখানি ওয়েট করে নেব। চেঞ্জ the background দিলে যেমন তেমন ব্যাকগ্রাউন্ড আপনার চেঞ্জ করে দেবে। যদি আপনি কোনো স্পেসিফিক ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে আপনাকে কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে, যেমন black background, green background, yellow background, tech background, smoky background, এইরকম টাইপের, ঠিক আছে। আমি এখানে একটুখানি স্পেসিফাই করে দিচ্ছি, দেখছি যে কেমন চেঞ্জেস এরা করতে পারে, ঠিক আছে। Change the background into black smoky studio look দিলাম, লিখবো professional professional photoshoot Stage view with concert lights. ঠিক আছে, আমি সিম্পল এখানে যত এক্সপ্লেন আপনি ভালো করতে পারবেন এআই কিন্তু তত সুন্দর রেজাল্ট আপনাকে দেবে। আমি জাস্ট এখানে এক্সপ্লেন করলাম যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হোক, একটা কালো একটু ধোয়া ধোয়া টাইপের ব্যাকগ্রাউন্ড হবে, একটু স্টুডিও লুক হবে, স্টুডিও লুকটা নাও দিতে পারে, প্রফেশনাল ফটোশুটের মতন লুক হবে, স্টেজ ভিউ হবে মানে স্টেজের উপরে ফটোটা তোলা এরকম দেওয়া হবে, এবং কনসার্ট লাইটস থাকবে ইত্যাদি ইত্যাদি। দেখা যাক কতটা পারফেক্টলি ai banana আমাদের এই ফটোটা তৈরি করে দিতে পারে। আমি এখানে কি করব, রানে ক্লিক করব। এখানে শুরু হচ্ছে, দেখুন এখানে টাইমিং উঠে যাবে, এক থেকে দু মিনিট লাগবে বা অনেক সময় তার কমও লাগে। ঠিক আছে, আমরা জাস্ট একটুখানি ওয়েট করে নেব। আপনি ভাবতে পারবেন না এই কম সেকেন্ডের মধ্যে কত সুন্দর লাইটিং এফেক্ট দিয়ে এই ফটোটা তৈরি করেছে। দেখুন স্টেজ স্মোকি ব্যাকগ্রাউন্ড দিয়েছে। ঠিক আছে, আমি যদি এটাতে ক্লিক করি একটুখানি লোডিং লাগবে। ঠিক আছে, কিংবা আমি এখান থেকে ডিরেক্টলি দেখুন এখানে ডাউনলোডও করতে পারি। জাস্ট লোড লোডিং নিচ্ছে এই ফটোটা, কারণ ফটোর মধ্যে চেঞ্জেস করতে এআইকে একটু সময় দিতে হয়। ঠিক আছে, আরও এই মডেলটা এখন আন্ডার এক্সপেরিমেন্ট রয়েছে, সেই জন্যে হয়তো একটু দেরি হচ্ছে, বাট ইন ফিউচার যখন মডেলটা পুরোপুরি রেডি হয়ে যাবে তখন কিন্তু এখন এখনকার মতন সময় আর লাগবে না। আমরা একটুখানি ওয়েট করি ফটোটা ডাউনলোড হওয়ার জন্য। দেখুন অলরেডি তৈরি হয়ে গেছে ফটো, আমি এটাতে ক্লিক করব। আপনি ধারণা করতে পারছেন না, দেখুন লাইটের এফেক্টগুলো কত সুন্দরভাবে ক্রিয়েট করেছে, হাইলাইটস ক্রিয়েট করা হয়েছে। দেখুন এই চারি সাইডে এখানে শ্যাডো ক্রিয়েট করা হয়েছে, এই যে টি শার্টের এখানে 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 যে হালকা লাইটসগুলো প্রয়োজন সেটা, প্যান্টের টেক্সচার ঠিক রাখা হয়েছে, ফেস ঠিক রাখা হয়েছে, সমস্ত কিছু এক্স্যাক্টলি রাখা হয়েছে, চুলের স্টাইলটাও এক্স্যাক্টলি, চশমা exactly, microphone exactly as it is এখানে কিন্তু রাখা হয়েছে। সুপারব। আমি আউট অফ টেন আমি এখানে নাইন রেটিং দিচ্ছি ব্যাকগ্রাউন্ড চেঞ্জের জন্য। এবার আমরা চলে যাব অন্য টেস্টে। এখান থেকে আপনি এটাকে ডাউনলোডও করে নিতে পারেন। দেখুন এখানে ডাউনলোড অপশানে আমি কিন্তু ডাউনলোড করে নিলাম। এটা আমার কমপ্লিট হলো। এখন এই সেমটাতেই সেম ইমেজে যদি আপনি আরও এফেক্ট দিতে চান, জাস্ট এখানে টাইপ করবেন, যেটা আমি একটু পরে দেখাচ্ছি, টাইপ করবেন আপনার চেঞ্জেসগুলো। যেমন আমি যদি এখানে ড্রেস চেঞ্জ করতে চাই, আমি এখানে অ্যাড করে দিতে পারি ব্ল্যাক স্যুট বা ব্ল্যাক টি শার্ট, যেটা আমার প্রয়োজন, যে ড্রেস প্রয়োজন সেটা। আর যদি আপনি অন্য কোনো ফটো ড্রেস করতে চান, ড্রেস অ্যাড করতে চান, তাহলে আপনি কি করবেন, এখান থেকে ফটোটা আপলোড করে বলবেন এই ড্রেসটা অ্যাড করে দেওয়া হোক, যেটা আমরা একটুখানি পরে চেঞ্জ করে দেখবো। ঠিক আছে, আমরা ড্রেস চেঞ্জের ব্যাপারেও চলে আসবো। ওকে, প্রথমে আমি ট্রাই করি এই ফটোটাকেই কিভাবে আমরা চেঞ্জেস করব। এখন আমি লিখব নাও Change the white T shirt into black T shirt. Okay, white T shirt into black T shirt. আমি বললাম এখন চেঞ্জ করো হোয়াইট টি শার্টটাকে ব্ল্যাক টি শার্টে। দেখুন আমি এখানে আবার হিট রান, রানে ক্লিক করব। একটুখানি সময় নেবে, আবার আগের মতোই সময় নেবে। আমি একটুখানি কেটে দেওয়ার চেষ্টা করছি। দেখুন রেজাল্ট চলে এসেছে। আমি একটুখানি চলে যাই, দেখুন কত সুন্দর রেজাল্ট দিয়েছে। এখানে সেম টু সেম পোজে সেম, এবং আমি দেখতে পাচ্ছি এখানে সুন্দর যে টি শার্টটা আমাদের ছিল সেই সেম টাইপেরই টি শার্ট এখানে অ্যাড করা হয়েছে। এখানে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে দেওয়া হয়েছে। আমি যেহেতু বলেছি ব্ল্যাক কালার, তো এই জন্য এখানে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে দেওয়া হয়েছে। যারা বিগিনার আমার ভিডিও দেখছেন তাদের বলবো প্রম্পট দেওয়া, এরকম ছোট ছোট প্রম্পট দেওয়া শিখুন। দেখুন আমি বড় করে দেখাচ্ছি, দেখুন সেম টু সেম কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু ব্ল্যাক টি শার্ট হয়ে গেছে। তাহলে এই রকম কত সুন্দর সুন্দর ছোট ছোট প্রম্পট দিলে ছোট ছোট চেঞ্জেস আসছে। আমরা এটা কিন্তু চেক করে নিলাম ড্রেস চেঞ্জ। এখন আপনি যদি অন্য কোনো ড্রেস পরাতে চান সেই বিষয়েও আমি কিন্তু চলে আসবো। ওকে, আস্তে আস্তে আমি দেখাবো। এবার চলে আসছি কিভাবে আপনি অন্য একটা ড্রেসকে অন্য একটা ফটোতে আপনি আপলোড করতে পারবেন। প্রথমে আমি এখানে লিখে দেব, আমি নতুন একটা চ্যাটে যাব, নতুন চ্যাটেও যেতে পারেন অথবা ওই চ্যাটেও কন্টিনিউ করতে পারেন। আমি এখানে নতুন একটা চ্যাটে যাচ্ছি, ট্রাই nano banana করছি, কারণ আমি নতুন একটা চ্যাট ওই ওই হিস্ট্রিটা আমি আর কমপ্লিট মানে কন্টিনিউ করতে চাইছি না, ঠিক আছে। আমি এখানে লিখবো generate a image of of an Indian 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 thirty years old female model full body posture posing for photoshoot, dress photo shoot. আমি দিলাম জেনারেট একটা ইমেজ, একটা ইমেজ জেনারেট করুন, ইন্ডিয়ান তিরিশ বছর বয়সে এমন একটা ফিমেল মডেলের ফুল বডি পোস্টার দেখাবেন এবং পোজিং ফর ড্রেস ফটোশুট, এবং ড্রেস ফটোশুটের জন্য পোজিং দিচ্ছে। আমি রান ক্লিক করব, দেখব কি অ্যাকচুয়ালি রেজাল্টটা দেয়, ঠিক আছে। দেখুন এখানে দিয়ে এখানে একটুখানি জেনারেট করার চেষ্টা করছে, আমরা একটুখানি ওয়েট করে নেব। দেখুন এখানে কিন্তু ওয়েট করে নিয়েছে, এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি কি করব, একটা ড্রেসকে আমি ইনপুট দেব, এখানে কোনো একটা ড্রেস আমি ডাউনলোড করে রেখেছি, সেই ড্রেসটাকে ইনপুট দেবো, সেই ড্রেসটা এখানে যেন পরিয়ে দেওয়া হয় এই মডেলকে। আমি একটুখানি দেখে নিচ্ছি, দেখুন এখানে জানি না ড্রেসটার নাম কি আছে, আমার জানা নেই। আমি কি করব, নতুন একটা ইনপুট দেবো। এখান থেকে আমি এখানে প্লাস বাটনে ক্লিক করলাম, আপলোড ফাইলে ক্লিক করলাম, আমার ডাউনলোড অপশানে চলে গেলাম। এই যে ড্রেসটা আছে এই ড্রেসটাতে আমি কি করব, ওপেন করে নেব। দেখুন এখানে আমি এই ড্রেসটা ওপেন করে নিচ্ছি। এখন আমি লিখব now add this reference image into into the model. Now add this reference image into the model. আমি একটুখানি এখানে রান ক্লিক করে দেখব কি রেজাল্ট আসে। এই ড্রেসটা সত্যি সত্যি কি গুগল এআই বা ai banana, nano ai banana এটা কি কমপ্লিটলি এখানে মার্জ করে দিতে পারবে, সুন্দরভাবে তৈরি করে দিতে পারবে কিনা, আমরা একটুখানি জাস্ট ওয়েট করবো। এখানে এখানে রেজাল্টটা আমরা দেখতে পারবো। এখানে কিন্তু আমরা যদি দেখি অনেক কিছু চেঞ্জেস করতে হবে। দেখুন পিছনে টেক্সচার রয়েছে, ছোট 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 কত টেক্সচার রয়েছে। আমি জানি না কিভাবে এআই এটা কমপ্লিট করবে, দেখা যাক কতটা ভালো রেজাল্ট আসে, আমরা একটুখানি দেখে নেব। এখানে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেয়নি, ভালো করে দেখুন ভালো রেজাল্ট কিন্তু দেয়নি। এখানে এখানে সেম টু সেম রেজাল্ট দিয়েছে। সো আমরা এর ওয়েট করবো না, আমরা এই ফটোটাকে আবার আপলোড করব। আপলোড ফাইলস, দেখুন আপলোড ফাইলস, এটাকে ওকে করলাম। আরেকটা প্রম্পট আমরা দেবো। এখানে মডেল রেসপন্স দেখি আরও নতুন কিছু দেয় কিনা। এখানে I think loading নিচ্ছে, জানি না কি দেবে। কুড়ি সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আমরা একটুখানি ওয়েট করে নেবো। দেখুন এখানে কিন্তু সেম টু সেম রেজাল্ট দিয়েছে। আমরা তার মানে এখানে ড্রেস এখানে দিয়ে আমরা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট এখানে আশা করতে পারিনি বা আমরা কিন্তু পাইনি। এখন আমি আরেকটা পদ্ধতি ট্রাই করব, এই ড্রেসটা আমি এখানে পরাতে পারবো কিনা। ওকে, এখানে না, আমি একটা অন্য মডেলে পরাতে পারবো কিনা। ওকে, তাহলে দেখুন এখানে আমি অ্যাড করব make wear this dress to an thirty years old Indian model, Indian model. Make wear this dress to an thirty years old Indian model. এখানে ইন্ডিয়ান বানানটা ঠিক করে দেবো। এখানে আমি এখন রান ক্লিক করব। এখন দেখব এই ড্রেসটা সত্যি সত্যি কোনো একটা ইন্ডিয়ান মডেলকে nano banana পরাতে পারে কিনা বা সেট করতে পারে কিনা। একটুখানি ওয়েট করে নেব। ওকে, আমাদের রেজাল্টস কিন্তু রেডি হয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি সেম সেম যে ড্রেসটা আমরা অ্যাড করেছিলাম সেম ড্রেসটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে একটা মডেলে। একটুখানি ওয়েট করব। তার মানে আমরা দুটো জিনিস বুঝতে পারলাম। এখানে যদি আমি কোনো একটা কমপ্লেক্স একটা ফটো ক্রিয়েট করি এবং সেই ফটোকে যদি আমি কোনো ড্রেসের রেফারেন্স দেই, তাহলে কিন্তু সেই ড্রেস এখানে অ্যাড করা একটু সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি পুরোপুরি ফাঁকা একটা ড্রেসকে যে কোনো র্যান্ডম মডেলকে অ্যাড করতে বলি, সেখানে কিন্তু কাজ করছে খুব সুন্দরভাবে। যে রেফারেন্সটা আমরা এখানে দেখুন অ্যাড করেছিলাম, বললাম যে কোনো একটা মডেলের জন্য পরিয়ে দিতে, make wear this dress to an thirty years old Indian model. আমরা কিন্তু মডেল কোনো কিছু স্পেসিফাই করিনি যে কোন মডেলের জন্য পরানো হবে। দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু কাজ করছে, এখনো কাজ করছে। আমি একটুখানি ওয়েট করব, আর একটুখানি ওয়েট করে নিই ফটোটাকে ফুল স্ক্রিন করার জন্য।
দেখুন হয়ে গেছে। আমি যদি এটাকে পুরো অন করি, দেখুন টেক্সচার, ওয়াও, সত্যি খুব সুন্দর অ্যাড করা হয়েছে ড্রেসটাকে। এখানে দেখুন ফুল বডি পোস্টার দেওয়া হয়েছিল, সেই রেফারেন্সটা ধরে রেখেছে। এই ফটোটা কত সুন্দর চলে এসেছে দেখুন। তার মানে যারা বিজনেস ওনার আমার এই ভিডিও দেখছেন, আপনাদের যদি ড্রেসের কোনো বিজনেস থাকে অবশ্যই আপনি আপনার ড্রেসকে রেফারেন্স দিয়ে আপনি কোনো মডেলকে অবশ্যই পরাতে পারেন। এখানে আপনার বেঁচে যাবে আপনার মডেলের যে ফটোশ্যুট ইত্যাদি ইত্যাদি যত খরচা সমস্ত কিছু কিন্তু বেঁচে যেতে পারে। এবার আমরা চলে আসবো একটুখানি হেয়ার চেঞ্জ কিভাবে করতে হয় বা হেয়ার চেঞ্জের উপরে কিভাবে এফেক্ট ফেলে। দেখুন আমি আমার পুরনো চ্যাটে চলে আসছি, যেখানে আমি আপনাদের হয়তো মনে থাকবে যে এখানে আমি ক্রিয়েট করেছিলাম যে স্টুডিও লুক বা যেখানে আমি মাইক্রোফোন ধরেছিলাম, ওই ফটোটাতে চলে আসবো। একটুখানি দেরি হচ্ছে, লোডিং এখানে নিতে একটু দেরি হয়, চ্যাট একটুখানির মধ্যে লোডিং নিয়ে নেবে, ততক্ষণ আমরা একটুখানি ওয়েট করি। দেখুন অলরেডি চলে এসেছে এখানে সমস্ত কিছু লোডিং। আমি প্রথম থেকেই এখানে কিন্তু তৈরি করে নিয়েছিলাম। দেখুন এখানেও লোডিং নিয়েছে। আমি এই ফটোটা দেখিয়েছিলাম আপনাদের কত বড় হয়। এখন আমি জাস্ট টাইপ করব এই ফটোটারই হেয়ার স্টাইল। আমি কি করব, চেঞ্জ লিখব, change the hair to long hair style. ঠিক আছে, দেখুন change the hair to long hair style. ঠিক আছে, আমি এখানে রান করব, দেখা যাক এই ফটোতে কীরকম রেসপন্স দেয় এবং লং হেয়ার বলতে এরা কি বোঝায়। আমি জাস্ট একটুখানি ওয়েট করে নেব যতক্ষণে রেজাল্টটা তৈরি হয়। দেখুন আমাদের কাছে স্টাইল হয়ে চলে এসেছে। দেখুন লং হেয়ার আমি অ্যাড করেছিলাম, এখানে লং হেয়ার অ্যাড হয়ে গেছে। এখন পুরো একটা সিঙ্গারের লুক তৈরি হয়ে গেছে এখানে। ঠিক আছে, একটুখানি জাস্ট ওয়েট করবো। এখানে লোডিং, এখানে ইন্টারনেটের স্পিডের উপরেও ডিপেন্ড করে, আবার এআই এর প্রসেসিং এর উপরেও ডিপেন্ড করে কতটা তাড়াতাড়ি এই ইমেজটা কিন্তু রেডি হবে। ওকে, জাস্ট আমি বড় করে দেখাবো, তার তার ততক্ষণ পর্যন্ত আমরা একটুখানি ওয়েট করে নিই। এখানে একটু লোডিং রয়েছে, আমরা একটু ওয়েট করে নেব। দেখুন আমি যদি এটাকে বড় করি, দেখুন কত সুন্দর সমস্ত কিছু সেম, চশমা, মাইক্রোফোন, হাত, পোস্টার্স, টেক্সচার্স, প্যান্টের টেক্সচার্স, টি শার্টস, শুধুমাত্র হেয়ার অ্যাড হয়ে গেছে কত সুন্দরভাবে। তাহলে আমরা হেয়ার অ্যাড টেস্টিং যেটা করলাম এটাও কিন্তু পারফেক্টলি কাজ করছে। এখন চলুন আমরা একটুখানি পোজ, যে মনে করুন যে পোজটা আমরা এখানে অ্যাড করেছিলাম, নতুন যে ফিমেল মডেলে আমরা যে পোজ ড্রেস অ্যাড করেছিলাম, সেই ড্রেসটা আমরা দেখি কিনা একটুখানি পোজটা আলাদা করতে পারি কিনা, বা ওই ফটোর মধ্যেই আমরা অন্য কিছু অ্যাড করতে পারি কিনা, যাতে আমাদের মনে হয় যে পোজটা একটু আলাদা হয়েছে। ওকে, এরপরে বাকি রইবে প্রোডাক্ট নিয়ে আমি ছোট্ট একটা একটা পার্ট দেখাবো যে প্রোডাক্টকে কিভাবে আপনি একটা মডেলের সাথে এঙ্গেজ করতে পারেন। ঠিক আছে, দেখুন একটুখানি লোডিং নিচ্ছে এখানে, আমরা একটুখানি আগেরটাতে চলে যাই এখান থেকে। তাহলে আমরা কি কি ক্রিয়েট করেছি, প্রথমে দেখুন একটা সিম্পল ফটো অ্যাড করেছি, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার কথা বলেছি, যেমন ব্যাকগ্রাউন্ড বলেছি তেমন ব্যাকগ্রাউন্ড এখানে তৈরি হয়ে গেছে। তারপরে আমি বলেছি এখানে টি শার্ট চেঞ্জ করার কথা, টি শার্ট চেঞ্জ হয়েছে।
তারপর আমি বলেছি এখানে হেয়ার চেঞ্জেসের কথা, এখানে হেয়ার চেঞ্জ হয়েছে। এখন আমি অ্যাড করব কি পোজ চেঞ্জের কোনো একটা ব্যাপার অ্যাড করা যায় কিনা আমি একটুখানি দেখে নেব। দেখুন এখানে একটুখানি লোডিং রয়েছে, বারবার যতবার আপনি ওপেন করবেন ততবারই কিন্তু এরকম একটুখানি লোডিং নেবে, ঠিক আছে। তাহলে এখানে একটুখানি লোডিং নিতে নিতে আমি একটা এখানে আমি একটুখানি প্রম্পট লেখার চেষ্টা করি। দেখুন আমি কি করছি, এখানে লিখব change the pose, change the pose and add, এখানে change the pose and add studio look, studio look, ঠিক আছে। আমি এখানে লিখে দিলাম change the pose and add studio look. দেখি পোজ চেঞ্জ করে কিরকম স্টাইল দিতে পারে এবং স্টুডিও লুক অ্যাড করতে পারে কিনা। ওকে, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে পোজটাকে এখানে অ্যাড করা হয়েছে আলাদা করে। দেখুন এখানে সেম মডেল, সেম জামা, সেম ড্রেস, সেম সবকিছু আমরা দেখতে পাচ্ছি। এখানে সামান্য একটু মিস্টেক হয়েছে যে স্টুডিও লুকটা অ্যাড করার কথা বলেছিলাম, সেই লুকটা কিন্তু অ্যাড হয়নি। এখন আপনি আগের মতোই কমেন্ট করতে পারেন, এখানে চেঞ্জ the background এবং change the background and add studio. Okay, এইরকম লিখলে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা পোজ চেঞ্জটাও কিন্তু দেখে নিলাম। এখন লাস্ট যে জিনিসটা দেখব সেটা হচ্ছে প্রোডাক্ট ফটোগ্রাফিতে আমাদের কতটা হেল্প করতে পারে সেটা আমরা একবার দেখে নেব, ঠিক আছে। আমি এখন কি করব, এখানে প্লাস বাটনে ক্লিক করব, এখানে এখানে একটা প্রোডাক্ট আপলোড করব। আপলোড ফাইলসে চলে যাব। দেখুন এই প্রোডাক্টটা এখানে রয়েছে, এই প্রোডাক্টটা বা এই প্রোডাক্টটা আমি কি করব, অ্যাড করব। এখানে অ্যাড করলাম, ঠিক আছে। অ্যাড করার পরে আমি কি বলবো, এখানে বলবো now add the product with a with an Indian female model, ঠিক আছে। দেখা যাক এই প্রোডাক্টটা নতুন কোনো মডেলে অ্যাড হয় নাকি আমার এই যে পুরনো যে মডেলটা আমি ক্রিয়েট করেছি এটাতেই অ্যাড হয়, ঠিক আছে। Now add the product with an Indian female model like she is advertising, she is advertising it, ঠিক আছে। অ্যাডভার্টাইজিং স্পেলিংটা মিস্টেক হয়েছে, অ্যাডভার্টাইজিং ইট। আমি এখানে কি করব, এখানে রান বাটনে অ্যাড করব। জাস্ট দেখা যাক রেজাল্টটা কি আসে। ওকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মডেলটা আমরা এখানে ক্রিয়েট করেছিলাম একই চ্যাটে যদি আপনি এখানে প্রোডাক্ট অ্যাড করা শুরু করেন তাহলে এআই কিন্তু ধরে নেবে এই মডেলকেই আপনি রেফার করছেন, বা এই যে মডেলটা আছে এই মডেলকেই রেফার করছেন। সেই জন্যে আমি প্রথমেই দেখিয়েছিলাম, দেখুন এইটা আমার আলাদা চ্যাটে ক্রিয়েট করা, এখানে আলাদা চ্যাট, এবং এখানে দেখবেন এই আর একটা আলাদা চ্যাট। ওই কারণেই আমি আলাদা আলাদা চ্যাটে আলাদা আলাদা ডিজাইন তৈরি করা শুরু করেছিলাম। সেই জন্য বিভিন্ন কেসে, আলাদা আলাদা কেসে মনে করুন আপনি ড্রেস চেঞ্জ করবেন, আলাদা চ্যাট ক্রিয়েট করবেন, হেয়ার চেঞ্জ করবেন, একই ফটোতে যদি আপনি সমস্ত কিছু করেন একই চ্যাটে হয়ে যাবে। কিন্তু আলাদা ফটো যখন আপনি ইউজ করবেন তখন আমার মনে হয় আলাদা কোনো চ্যাট ইউজ করাই ভালো। দেখুন আমি এই প্রোডাক্টটা ইউজ করেছিলাম এবং কত সুন্দরভাবে এই যে মডেলটা আমার ছিল সেই মডেলটা এই প্রোডাক্টটাকে কিন্তু হোল্ড করে আছে। যেমন আমি বলেছিলাম লাইক অ্যাডভার্টাইজিং, দেখুন এখানে লিখেছিলাম like she is advertising it. তাহলে কত সুন্দরভাবে আমি পুরো ব্যাপারগুলো ক্লিয়ারলি আপনাদের বলে দিলাম যে কিভাবে আপনি একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, কিভাবে ড্রেসটাকে চেঞ্জ করতে পারেন, কিভাবে হেয়ারগুলোকে চেঞ্জ করবেন। আচ্ছা, হেয়ার টেস্ট আমাদের কিন্তু বাই the way করা হয়নি, let's do for hair test. আচ্ছা, হেয়ার টেস্ট করেছি, সরি, এখানে আমরা কিন্তু হেয়ার টেস্ট করে নিয়েছিলাম, ভেরি সরি ভেরি সরি, ঠিক আছে। হেয়ার টেস্ট কিভাবে করবেন, তারপরে আমরা দেখে নিলাম পোজ টেস্ট কিভাবে করবেন। দেখুন এখান থেকে পোজ চেঞ্জ করে আমরা কিন্তু এখানে ক্রিয়েট করেছি আলাদা পোজ, এবং তারপরে আমরা দেখে নিয়েছি প্রোডাক্ট ফটোগ্রাফি কিভাবে আপনারা তৈরি করবেন। যারা বিজনেস ওনার আছেন এই ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। যারা স্মল বিজনেস ওনার আমার এই ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনাদের জন্য, যদি আপনাদের মনে হয় আপনাদের গুগল ন্যানো ai banana যে পুরো এআই মডেলটা, এর ওপরে ফুল কোর্স আপনাদের চাই, আমি ইউটিউবে ফ্রি আপলোড করব ফুল কোর্স। যদি আপনাদের মনে হয় যে এই কোর্সটা লাগবে, অবশ্যই কমেন্ট করবেন যে কোর্স লাগবে কিনা, ইয়েস অর নো কমেন্ট করবেন। ওকে, যদি কোর্স লাগে, আমি কমেন্ট যদি দেখি অনেক কমেন্ট পড়েছে, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য ফুল ফ্রি কোর্স নিয়ে চলে আসবো। আর এই কোর্সটা অবভিয়াসলি ইউটিউবে আপলোড করব, পুরো ফ্রি থাকবে। আর সেটা দেখার জন্য আপনাকে কিন্তু যারা নিউ ইউজার রয়েছেন তাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখতে হবে, যেন নতুন কোনো ভিডিও আসলে আপনি সেটা মিস না করে যান। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই ন্যানো ভিডিও ন্যানো বানানার উপরে আরও যদি কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আজকের ভিডিও আশা করি ভালো লেগেছে। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।